রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। ফলদ বৃক্ষ মেলা, ফলদ বৃক্ষ মেলা, ফলদ বৃক্ষ মেলা। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগান, পরিবেশ বাঁচান। স্বাস্থ্য সবল জীবন চাই, ফল ঔষধির গাছ লাগাই। স্বাস্থ্য পুষ্টি অর্থ চান, ফলের চারা বেশি লাগান। পুষ্টিহীন আর দৃষ্টিহীন ফল খান প্রতিদিন। স্বাস্থ্য পুষ্টি অর্থ চাই, দেশি ফলের গাছ লাগাই। প্রিয় সুধী, 17 জুলাই হতে 23শে জুলাই পর্যন্ত, 17 জুলাই হতে 23শে জুলাই পর্যন্ত কামারখন্দ উপজেলা পরিষদ চত্বরে কামারখন্দ নার্সারি মালিক সমিতির আয়োজনে ও উপজেলা প্রশাসন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় 7 দিনব্যাপী ফলদ বৃক্ষ মেলা, 7 দিনব্যাপী ফলদ বৃক্ষ মেলা 2025 অনুষ্ঠিত হচ্ছে ও বৃক্ষ মেলা চলিতেছে, বৃক্ষ মেলা চলিতেছে। উক্ত বৃক্ষ মেলায় আপনার সানুগ্রহ উপস্থিতি একান্তভাবে কাম্য। ধন্যবাদান্তে কামারখন্দ নার্সারি মালিক সমিতি, কামারখন্দ, সিরাজগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। ফলদ বৃক্ষ মেলা, ফলদ বৃক্ষ মেলা, ফলদ বৃক্ষ মেলা। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগান, পরিবেশ বাঁচান। স্বাস্থ্য সবল জীবন চাই, ফল ঔষধির গাছ লাগাই। স্বাস্থ্য পুষ্টি অর্থ চান, ফলের চারা বেশি লাগান। পুষ্টিহীন আর দৃষ্টিহীন ফল খান প্রতিদিন। স্বাস্থ্য পুষ্টি অর্থ চাই, দেশি ফলের গাছ লাগাই। প্রিয় সুধী, 17 জুলাই হতে 23শে জুলাই পর্যন্ত, 17 জুলাই হতে 23শে জুলাই পর্যন্ত কামারখন্দ উপজেলা পরিষদ চত্বরে কামারখন্দ নার্সারি মালিক সমিতির আয়োজনে ও উপজেলা প্রশাসন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায়।